আমার সমস্ত প্রিয় বন্ধুরা আশা করি খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। Real life note চ্যানেলে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আজকে কিন্তু মার্চ মাসের পাঁচ তারিখ আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো সোনার পাপা গেছে টিউশনে আর আমার বাচ্চাটা আসেনি, মানে যে বাচ্চাটা পড়তে আসে। তো এখন আমি এই যে আমার বাচ্চাটাকে নিয়ে এখন পাশে বসিয়ে রেখে সবজি কাটছি। আর ফুলকপিটা বেশ পোকা ধরে যাচ্ছে, কেমন একটা হয়েও যাচ্ছে, দুদিন হয়ে গেল। তো ওইটা একটু ভাজা করব আর সাথে আরেকটা সবজি রান্না করব। কুমড়োটা তো আবার বেশি দিন থাকলে না, মানে কাটা কুমড়ো নষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে ওই পুঁই শাক কুমড়ো আলু দিয়ে আর লাল আলু দিয়ে একসঙ্গে রান্না করবো আর কি। আর এখানে দেখতেই পাচ্ছেন বোতলটা বারবার করে ফেলে দিচ্ছি, আমি বারবার করে তুলছি। এতেও যদি ও একটু চুপ থাকে তবুও কাজকর্ম করে ফেলতে পারি, কিন্তু মাঝে সাঝে হয় কি ও এরকম মানে তুলে দিলেও আর থাকতে চায় না, তখন ভীষণ কান্নাকাটি করতে থাকে, তখন আর কোনো কাজকর্ম হয় না। তো এটাও ভালো, বেশ ও একটু কাজ করতে দিচ্ছে, বারবার করে বোতলটা তুলে দিল। এবার বোতলটা বেশ অনেকটা দূরে ফেলেছে, তো ওই জন্য আমি আর তুলে দিতে পারছি না। ভাবছি আমার কাটাও শেষ হয়ে গেছে যখন, একেবারে ওকে তুলে নেব। টাইমে তো আমাকে রান্না করতেই হবে, কেননা রাহির পাপা আসবে, তাড়াতাড়ি করে খেয়ে আবার চলে যাবে স্কুলে। তো ওর আজকে আটটা থেকে টিউশন ছিল, মানে বাড়ি এসে আর একটুও সময় পাবে না। তো ওই জন্য ভাবছি যে না, বসে না থেকে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে ফেলি। একটু ভিডিও এডিট ছিল সেটা একটু করলাম, তো ভয়েস অ্যাড দেওয়ার সময় পাইনি, এই রান্না বসিয়ে তারপরে দেখি একটুখানি ভয়েসটা অ্যাড দেবো। তো এরকমই করি, কাজের ফাঁকে ফাঁকে যখন একটুখানি সময় পাই সময় বের করে ভয়েস অ্যাড দিচ্ছি। আর এখন একটু রেগুলার আর টাইমলি ভিডিও মানে ছাড়ার চেষ্টা করছি, দেখি এটা মানে করে যদি আমার একটুখানি চ্যানেলটা গ্রো করে। বড্ড অনিয়ম করে ফেলছি, আর তার উপরে আবার ভিডিও অফ ছিল, যার কারণে আমার চ্যানেল একদম পুরো রিচ কমে গেছে। তো ওই জন্যই আর কি, মানে যত কষ্ট হোক কাজের ফাঁকে আমি আবার ভিডিও এডিটের কাজে বসছি আর কি। তো যাই হোক, আজকে শুধু মানে মশলা বলতে তেমন কোনো কিছু দেবো না, ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে সত্যি বলো তো এই যে বোতলটা বারবার করে ফেলে দিচ্ছে, তোমার কি বিরক্ত হচ্ছে না মানে ভালো লাগছে? তো সত্যি কথা বলতে মানে বিরক্ত হয় না, খুব একটা বিরক্ত হয় না, ভালোই লাগে, কিন্তু একটু কাজের তো দেরি হয়। আর সবথেকে বড় কথা, ও যখন চুপ করে থেকে যখন ওরকম একটু বদমাইশি করে তখন বেশ ভালোই লাগে, কিন্তু হয় কি মাঝে সাঝে ও একদম থাকতেই চায় না, কান্না করে, তখনই হয় একটু বিরক্তি বেশি। তো এখন দেখুন এই যে ওকে যেই বসিয়ে দিলাম ও কিন্তু প্রচুর কাঁদছে, ও কিন্তু প্রচুর কাঁদছে, তবুও আমার কিছু করার নেই, ধুয়ে আনতেই হবে। তো ওই জন্য আমি ওকে একটু বসিয়ে রেখেছি। আর মুখে যত রকম আওয়াজ করা যায়, কাক কোকিল, তারপরে মানে বিড়াল, যত রকমের আওয়াজ মোটামুটি <laughs> করতে পারি সেইগুলো সব ওই যে শোনাচ্ছি ওকে, আর জোরে জোরে কথা বল বলছি, হাসছি, গল্প করছি, মাঝে সাঝে আবার গান করছি, এরকম করে করে ওকে একটু থামিয়ে রাখা হয়। তো ওখানে ওই যে বসে আছে আর আমি ওই সবগুলো করছি, আর ওদিকে হচ্ছে ধোয়াধুয়িগুলো করে দিচ্ছি। আর এত সরু হয়ে জল আসছে যে ঝপঝপ করে যে আমি কাজগুলো করে ফেলবো সেও আর কি হবে না। তো ওখানেই আমার বেশ অনেকটা সময় লেগে গেল। তো চালটা ধুয়ে আনলাম আর সাথে ওই সবজিগুলো কেটে ধুয়ে আনলাম। ওদিকে আবার ওই খেলনাটা আবার খুলেও ফেলেছে, সেটাকে আবার ঠিক করলাম। তো রোজ দিনের গল্প এটা, প্রতিদিন এইভাবেই আর কি সকাল থেকে আমার টিউশন থাকলে ওদেরকে ছেড়ে দিয়ে আমি এরকমভাবেই আর কি রান্নার জন্য সমস্ত কিছু রেডি করি। তো অন্যান্য দিন হয় কি একটা করে তরকারি করি, কিন্তু আজকে আবার দুটো করছি, মানে কুমড়োটাও নষ্ট হয়ে যাবে আর ফুলকপিটাও কেমন একটা পোকা ধরে নষ্ট হয়ে যাচ্ছে। তো ওকে এখন এই বারান্দায় বসিয়ে দিলাম, ও কিন্তু ভীষণই কাঁদছে, তখন থেকে একটু কোলে উঠতে চাইছে, কিন্তু কিছু করার নেই, আমার তো এগুলো বসাতেই হবে। তাড়াতাড়ি করে চালটা আগে বসিয়ে দিই, ভাতটা হতে থাকুক, তারপরে এসে ওকে নেব। তো ওই জন্যই আর কি একটুখানি বসিয়ে রেখেছি। সত্যি বলতে আমার প্রায় সারাদিনের বেশিরভাগ টাইমটাই মাদুরটা পাতা থাকে, কখন কীভাবে ওকে বসিয়ে দিই, কাজ করি, এরকম করি। আর ঠাকুর ঘরে এখন তেমন কোনো কাজ করতে পারিনি, শুধুমাত্র একটুখানি চান করে উঠে ফুল দিই, এইভাবেই আর চলছে।
হ্যালো বলো, বলো হ্যালো। কে কাঁদছিল এতক্ষণ? কে কান্নাকাটি করছিল? কে হাত তোলো, বলো আমি। বলো টাটা টাটা বলো। হ্যাঁ টাটা। এখন সময় হচ্ছে সাড়ে নটা, ভাতটা কোনো রকমে বসালাম। এখন সোনাকে একটু সামলাই, ওকে একটু খেতে দেবো। আর হচ্ছে অনেকক্ষণ একটু একা একা খেলছে তো আর ভালো লাগছে না, একটু কোলে উঠতে চাইছে আর কি। সবজি টবজি সব কাটা হয়ে গেছে, ঝাল পেঁয়াজটা একটু কাটতে হবে। তো এখনও সবজিটা বসাইনি, দেখি আগে খাইয়ে নিই, নিয়ে তারপরে সবজিটা বসাবো। আর একটা ভাজা করবো এখন আপাতত, তারপরে দেখি পরে দেখা যাবে। তো ফুলকপিটা আগে একটু ভাজা করব। আর কাটলাম কুমড়ো, পুঁইশাক, আলু রান্না করবো আর কি। সয়াবিন দিয়ে দেবো, না হলে নিরামিষই হবে। তো রাহির পাপা গেছে টিউশনে, আমার যে বাচ্চাটা আসে সে আজকের আসেনি, আর গুলো বোধহয় বাড়ি নেই, কেননা এখানে একটু ঝামেলার কারণে অনেকেই বাড়ি নেই, বাচ্চা কাচ্চা নিয়ে সব মানে আত্মীয় স্বজনের বাড়ি বা একটু দূরে কোথাও গেছে, তো ওই জন্য তারা এখন আসে না। আর আজকে আর তো ওই জন্য মোটামুটি এখন ওই জন্য আজকে কেউ আসেনি। তো যাই হোক, এখন একটু সোনাকে খাওয়াই, একটু ঝামেলাও করছে। আমি কখন থেকে জল খাবো, আমার জল খাওয়াই হচ্ছে না। এখন একটু জল খাবো, সোনাটাকে খাওয়াবো, তারপরে আবার রান্নাঘরের দিকে যাবো।
আবারও সমস্ত রকম খেলনা দিয়ে ওকে একটুখানি বসিয়ে রেখেছি।
আমার পাশেই। তো এখন টুপ করে একটু সবজিটা বসিয়ে দিচ্ছি। আর আসলে এত মশা না, বাচ্চাটাকে যে কোথাও বসিয়ে রেখে যে একটু কোনো কাজকর্ম করব তো সেরকমটা হয় না, ওই জন্যই আর কি সমস্যা। তো এখন শুধু ওই ফুলকপিটাই ভাজা করব, বাকি যে সবজিটা ওটা দুপুরে দেখি রান্না করতে পারি কি না, এখন তো একদমই হবেই না দুটো তরকারি রান্না করতে গেলে। তো ওই জন্য আমি শুধু ফুলকপিটাই ভাজা করব, পেঁয়াজ কুচি আর ওই যে লঙ্কা দিয়েই রান্না করব শুধু। এর মধ্যে শুধু একটুখানি মানে জিরা গুঁড়ো দেবো, আর তাছাড়া কোনো কিছু না, শুধু একটু ভাজা ভাজা করবো আর কি। আর এই কড়াইয়ের অবস্থা তো ভীষণই খারাপ হয়েছিল ভেতরটা, তো ওই জন্য মাজতেও আমার অনেকটা সময় গেল, অনেকটা সময় গেল। সবথেকে কষ্ট হয়েছিল সেদিন একদম পুড়ে গেছিলো, <laughs> মানে আমি তরকারি বসিয়ে দিয়ে আমি একটুখানি কাজে গেছিলাম, এসে দেখি পুড়ে গেছে। তো যাই হোক কোনো রকমে পরিষ্কার করলাম, আর এখানে ফুলকপি ভাজা দিয়ে খেতে বসে গেলাম।
এই দেখুন গাছে কেমন গুটি গুটি আম এসেছে। এবার মুকুলের এই যে ফুলগুলো সব ঝরে যাবে আর আমগুলো থেকে যাবে। ছোট্ট ছোট্ট আম, এটা ধীরে ধীরে চোখের সামনে আবার বড় হবে। গাছে একটা পেয়ারা দারুণ পেকে গেছে, তো এইটা এখন পেড়ে নেব। প্লাস্টিক দিয়ে বাঁধা ছিল, যার জন্য কালারটাও ভালো এসেছে আর পাখি খেতে পারিনি। আমার মেয়ে আবার পেয়ারা খেতে খুব ভালোবাসে, ওকে আমি দেই পেয়ারা, ও খুব ভালোবাসে। সোনা এখন ঘুমোচ্ছে, তো এখন থালা বাসনগুলো মেজে নেব আর দেখি জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। এর মধ্যে উঠে যাবে কিনা জানি না, কেননা অনেকক্ষণ থেকে ঘুমাচ্ছে। আমার খাওয়া হয়ে গেল, রাইর পাপা স্কুলে রওনাও দিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই। আর এখন সময় কিন্তু এগারোটা চার, মানে ও প্রায় পনেরো কুড়ি মিনিট আগেই রওনা দিয়েছে। তো আজকে অনেকগুলো কাচতে হবে, তো দেখি এখন সোনা কতটা কি আর কি সময় দেয়, সেই হিসেবে আর কি কাচতে হবে। এই যে মুরগিটা দেখছেন, বেশ বড় হয়েছে কিন্তু। ওর সামনে একটু ভাত দিলাম, ও একটু টুকটুক করে খাচ্ছে। আজকের জন্য অনেকটাই ও মোটামুটি পিট পিট করে তাকাচ্ছে, অনেকটাই মনে হচ্ছে যে একটু সুস্থ, মানে হাঁটতে না পারলেও ওর চোখের ভাবটাব দেখে মনে হচ্ছে যেন একটু যেন ও ব্যথা কম অনুভব করছে। তো এখন ভাতটা দিয়েছি, দেখি এখন কতটা কি খায়। কি ওরে, আমি আরো এক্ষুনি বলছিলাম যে আমার মেয়েটা ঘুমোচ্ছে, দেখি কতক্ষণ ঘুমোয়। ওরে বাবা, সরো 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 সরো, চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
মেয়েটা আমার মাঝে একটু ঘুমোচ্ছিল, তো উঠেই পড়লো। তো তারপরে ওকে চান করালাম, খাওয়ালাম, তারপরে ওকে আবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। তখন তো ভালো ঘুমোয়নি, ওই মোটামুটি দু চার মিনিট ঘুমিয়েছিল। তো ভাবলাম চান টান করিয়ে দিয়ে দেখি খাইয়ে দিলে ঘুম পড়ে কিনা, তো ঘুম পড়লোই না, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম। তারপরে ঘরে একটু কিছু কাজকর্ম গুছিয়ে নিয়ে এখন ভাবলাম যে না, সময় নষ্ট না করে থালা বাসন আর এই যেগুলো জামা টামা কাচার আছে সেগুলো সব কেচে ফেলি। অনেকক্ষণ আগেই আমি ডুবিয়ে দিয়েছিলাম ওই সোনার জামা কাপড়গুলো, তো ওইগুলো কাচবো। আর এখন মনে হয় যে না চারটে পর্যন্ত জল থাকবে, তাহলে হচ্ছে পরে মানে কাজকর্মগুলো করে ফেলবো, কিন্তু ওরকমটা একদমই হয় না। এখন কোনো সময় জল দিচ্ছে মানে দিনের অর্ধেক টাইম, আর না হলে আবার দিচ্ছে না, এরকম করছে। তো থালা বাসনগুলো মেজে নিলাম। আর সোনা এখন কাঁদছিল না, ওই মুরগিগুলো চারপাশ থেকে ছোটাছুটি করছিলো, ও তাই দেখছিলো, আর পাখিও ঘোরাঘুরি করে, ও তাই দেখতে ব্যস্ত ছিল। তো আমি কাপড়গুলো কাচলাম, কাপড় বলতে সোনার ওই জামা কাপড়, আর সাথে আমার ওই থালা বাসনগুলো যা ছিল সব ধুয়ে নিলাম। এখন দেখি আর জল নেই, তো চান করতে পারছি না। এদিকে রাহির পাপা আবার চলে এসেছে। তো এখন সময় প্রায় ওই পৌনে তিনটের কাছাকাছি।
এই বিট্টু বাবুকে নতুন সাইকেল দিয়েছে স্কুল থেকে।
কি করছিস?
ও বসে আছে অনেকক্ষণ থেকে।
তোমাকে কি কি বেঁধে দিয়েছে?
কতক্ষণ ধরে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুম পাড়ায়নি।
ও বাবা, কষ্ট দিয়েছে মেয়েটাকে। ও কষ্ট দিয়েছে। মা বকেছে, ঠাম্মা বকেছে।
এই যে ভাগ্নেকে নতুন সাইকেল দিয়েছে, সাইকেলটা বেশ ভালো।
হ্যাঁ,
ওটা ওইটা সে ইয়ে করে এখানে খুলে গেছে না, ওই দোকানে গিয়ে ভালো করে টাইট দিয়ে নিয়ে আসতে হবে।
খুলে যায় ও, ভালো করে আবার লাগাতে হবে দোকানে গিয়ে।
কোথায় কি করতে হবে, এক দেড়শো টাকা নেয় তো। হ্যাঁ, পুরো কোথায় কি করতে হবে ওরা ঠিক করে দেবে।
খুলবো না আমি
দেখা যায় না, দেখা যায় না, দেখা যায়, এইবার দেখা গেল।
প্যান্ট জামা খুলবো না আমি।
কি পাপড় করলে আনন্দ হচ্ছে? আম ঝুলবে একদম তোমার মাথা, যখন আমগুলো হবে তোমার মাথা পর্যন্ত ঝুলে আসবে। আমার মেয়েও ধরতে পারবে তখন।
চলো।
আম যখন হবে আমার মনে হয় আমার মেয়ে হাঁটতে পারবে।
হুম,
সেই জ্যৈষ্ঠ মাসে হবে না?
কি পাপা?
এই অবশেষে ড্রামে একটু জল ছিল, তো ওটাতে চান করলাম। আর এখন এই যে সবজিটা এখন ভালো করে কষে নিয়ে একটুখানি এর মধ্যে জিরা গুঁড়োও দিয়ে দিয়েছি, আর একটুখানি কষিয়ে নিয়ে জল দেবো। আসলে সকাল থেকে একটু সময় পাইনি এই সবজিটা রান্না করার জন্য। রাহির পাপার আবার চারটে থেকে টিউশন আছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দিদির সঙ্গে এখন একটুখানি ওই সামনেটা বেরোচ্ছি। প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, ওখানে মিডিয়া এসেছে। আসলে Sandeshkhali র সন্ত্রাসখালি যে কবে হবে তার ঠিক নেই এখন। তো অনেক মিডিয়া এসেছে, ওই জন্য সবাই কথা বলছে। আমি একটু গেলাম।
হ্যালো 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 বাবা বলো।